26,000 চাকরি বাতিল হলো কেন? সিপিএম বিজেপি জবাব দাও, এমনই স্লোগান তুলে মালদার মোথাবাড়িতে পথে নামলেন তৃণমূল ছাত্র যুব সংগঠনের সদস্যরা। কালিয়াচক 2 নং ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও ব্লক যুব তৃণমূলের পক্ষ থেকে যৌথভাবে এক ধিক্ষার মিছিল আয়োজন করা হলো মোথাবাড়ি এলাকায়। মিছিলে নেতৃত্ব দিয়ে 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল ইস্যুতে সিপিএম ও বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে সুর চড়ালেন মোথাবাড়ির তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা যুব তৃণমূল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল নেতা টিপু সুলতান সহ অন্যান্য নেতাকর্মীরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
যাবে না। আর এখন যখন প্যানেল বাদ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে তাদের নির্দেশে, তখন তারা তাদের পাশে দাঁড়িয়ে মায়া কান্না দেখাচ্ছেন। প্রথমে তাদেরকে অনুরোধ করব, কেন তাহলে এই 26,000 শিক্ষকের পাশে দাঁড়ালেন না? কেন যোগ্য অযোগ্য শিক্ষকের লিস্ট আলাদা না করে তড়িঘড়ি করে রাতারাতি একদিকে ওয়াকফ বিল আইন পাশ করালেন এবং অন্যদিকে এই 26,000-এর প্যানেল বাতিল করালেন? এটা আমি জানতে চাই। যখন আপনারা 26,000 প্যানেলের কথা আপনার অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিকাশ ভট্টাচার্য দুজন মিলে যখন 26,000-এর প্যানেল বাতিল করলেন, তখন আপনাদের মনে ছিল না যে এখানে অযোগ্য আছে, তার সঙ্গে যোগ্য আছে? এখন তাদের রাস্তায় নেমে তাদের মায়া কান্না দেখাচ্ছেন যে তাদেরকে যোগ্য যারা শিক্ষক রয়েছে তাদের পাশে থেকে মায়া কান্না দেখাচ্ছেন। মানুষ আপনাদের দ্বিচারিতার কথা জেনে গেছে, সাধারণ মানুষ আপনাদের দ্বিচারিতার কথা জেনে গেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যোগ্য শিক্ষকদের পাশে আছে। আপনাদের অনুরোধ করব, যারা যোগ্য শিক্ষক, আপনারা ভরসা রাখুন, আশা রাখুন, আমাদের দিদি মমতা ব্যানার্জির উপরে আস্থা রাখুন, নিশ্চয়ই কোনো না কোনো একটা পথ বেরোবে। তবে যারা আজকে দুরকম রূপ নিয়ে চলে, যারা আজকে দুরকম বিচার ব্যবস্থায়, যারা বিচারের এজলিসে যারা একরকম রায় দেওয়ার জন্য বলে, আবার যখন পাবলিকে আসে তখন আর একরকম কথা বলে আমাদের শিক্ষকদের মন কাড়ার চেষ্টা করে, এরকম দ্বিচারিতা মুখকে আমরা ধিক ধিক ধিক্কার জানাই। এবং ছাত্র যুব এই আন্দোলনে আছে, আমরা সকলেই আপনাদের পাশে আছি, সাথে আছি। মমতা ব্যানার্জিকে টলানো যাবে না, মমতা ব্যানার্জির আন্দোলনকে টলানো যাবে না। মমতা ব্যানার্জি যোগ্য শিক্ষকদের পাশে আছে এবং থাকবে। আস্থা রাখুন, ভরসা রাখুন, আইনকেও নিজের হাতে তুলে নেবেন না। শান্তিপূর্ণ উপায়ে নিশ্চয়ই কোনো একটা সুরাহা হবে। কিন্তু বিজেপি এবং সিপিএম এর যে সকল রূপধারী নেতা রয়েছে তাদের কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। এই কয়েকটি কথা বলে আজকে যে
ব্লক তৃণমূল যুব কংগ্রেস ও ছাত্র পরিষদ সম্মানীয় সভাপতি তহিদুর রহমান ও ছাত্রনেতা যারা রয়েছেন তাদের নেতৃত্বে আজকে 26,000 যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি গেছে যোগ্য, তাদের প্রতিবাদে এবং বিজেপি ও সিপিএম যৌথ চক্রান্তে যে তাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে চাকরি বাতিল হয়েছে তাদের প্রতিবাদে আমরা রাজপথে নেমে এক প্রতিবাদ সভা এবং ধিক্কার মিছিল আমরা আয়োজিত করলাম। এবং আজকে যেভাবে মোথাবাড়ি চৌরঙ্গিতে আমরা বিজেপি এবং সিপিএমের চক্রান্ত, বাংলার মানুষের ক্ষতি করা এবং সারাদিন তাদের বাংলার মানুষকে কিভাবে বিভ্রান্তি করা যায়, বাংলার মানুষকে কিভাবে ক্ষতি করা যায়, তারা যে চক্রান্ত চালাচ্ছে, আজকে আমরা রাজপথে নেমে তার প্রতিবাদ জানালাম। আগামীতে বাড়ির দুয়ারে দুয়ারে বাংলার মানুষের, মালদার মানুষের বাড়ি বাড়ি দুয়ারে দুয়ারে গিয়ে বিজেপি এবং সিপিএমের যৌথ চক্রান্তে ষড়যন্ত্রে যে বাংলার মানুষের দিনের পর দিন যে ক্ষতি হচ্ছে সেই সমস্ত বিষয়গুলো আমরা তুলে ধরব এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে আমাদের তৃণমূল কংগ্রেস দল, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত রকমভাবে আছে। সেই বিষয়টাই আজকে আমরা এই প্রতিবাদ সভার মধ্য দিয়ে সমস্ত বিষয়টাই তুলে ধরলাম।